আইডির নাম আছে সুদলিং পং, ঠিক আছে বন্ধুরা, হাসিও লাগে। তো যাই হোক, এই কথার উত্তর আমি পরে দিচ্ছি। আমি ছোটোবেলায় মনিহার সিনেমা হলে ছবি দেখিলাম, তখন আমার বয়স হবে মনে হয় 7-8 বছর খুব সম্ভব। তো আমার মামাতো বোনের হাজব্যান্ড আমাকে নিয়ে গেল ছবি দেখতে, আরও সবাই গেলাম সাথে। তো ছবিটার নাম মনে নেই, তাই সুদলিং পং আইডিটার নাম দেখে আমার একটা কথা মনে পড়ে গেল যে ছবিতে বলিল যে ওয়ান থিং পং, আমি আরজুর বাপ, আমার চেহারাটা মাপ। এটুকুই আমার মনে আছে, ছবির নাম মনে নেই আমার, ঠিক আছে। তো এই যে সুদলিং পং আইডির নামটা, উনি আমাকে বলতেছে অ্যাডমিনের দৃষ্টি আকর্ষণ করছি, অ্যাডমিনকে এই মহিলাকে মানে বয়কট করা হোক এই গ্রুপ থেকে। তো দেখো, সেই সুদলিং পং আইডির নাম আমি তোমাকেই বলতেছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি প্রত্যেকের কিন্তু সাজেস্ট করে দিয়েছে ফেসবুক, ঠিক আছে, বিভিন্ন গ্রুপের সাথে। তো এই খাজুরা যে গ্রুপ আছে, এই গ্রুপের সাথে আমাকে সাজেস্ট করেছে ফেসবুক এখানে ভিডিও বা ছবি পোস্ট করার জন্য, তাই এখানে ভিডিও বা ছবি পোস্ট করে থাকি। আশা করি বুঝতে পেরেছো সবাই, তার কারণ তোমরা অনেকে বিভিন্ন রকমের কমেন্ট আমারে করতেছো, ঠিক আছে। তোমরা হয়তো আমার খাজুরা এলাকার মানুষ।